ভিডিও যদি আপনার ভালো লাগে তবে দয়া করে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন। আরও ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টটা করবেন। তো প্রথমে চলে যাব আমরা প্লে স্টোরে। আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করব। দেখেন নিচে সার্চ অপশন আছে, এখানে আমরা সার্চ করব। এখানে উপরে সার্চ বার অপশন লিখবেন বাইন্যান্স। বাইন্যান্স লেখার পর তারপরে এই অ্যাপ্লিকেশনটা আপনারা এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমারটা ডাউনলোড করা আছে। তো এটাকে আমরা ওপেন করে নিই। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে, লোডিং নিতেছে। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন I am new to crypto, এখানে আমরা ক্লিক করে দিব। এর উপরটা আমরা ক্লিক করে দিব। তো এখানে আমরা ক্লিক করি। লুট নেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে আমাদের মাঝে। তো এখানে আপনাদের যে ফোন নাম্বারটা ওইটা দিয়ে দিবেন। আমারটা আমি দিয়ে দিতেছি, আপনাদের ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন বা জিমেল বসিয়ে দেবেন এই জায়গায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা নেক্সটে ক্লিক করে দিব। এখনও যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখানে আমাদের ভেরিফিকেশন কোডটা চলে আসবে। তো আমাদের ভেরিফিকেশন কোডটা আসার জন্য আমাদের উপরে দেখতে পাচ্ছেন ফোন আসছে, এটা আমরা রিসিভ করে নেব। ভেরিফিকেশন কোডটা দিয়ে দিব। এটা কিন্তু অলরেডি বসানো হয়ে গেছে। বসানোর পর তারপরে এখানে আমাদের পাসওয়ার্ডটা দিতে হবে। আপনাদের পাসওয়ার্ডটা এই জায়গায় দিয়ে দিবেন। বন্ধুরা আমাদের পাসওয়ার্ডটা এখানে কিন্তু বসানো হয়ে গেছে। তারপর আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কিছুক্ষণ লোড নিতেছে। লোড নেওয়ার পর তারপর আমরা এখানে কি করব, ওতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের যে বাইন্যান্স অ্যাকাউন্টটা সেটা কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন লোড নিতেছে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু বন্ধুবান্ধবকে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেরিফাই করতে বলতেছে। তো এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব।
কন্টিনিউতে ক্লিক করার পর তারপরে এখানে আপনারা কান্ট্রি যে দিয়ে দিবেন, ঠিক আছে, এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। যে জেলায় যে যে দেশে থেকে দেখতে পাচ্ছেন সেই দেশের কিন্তু কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। আমি বাংলাদেশে, তো বাংলাদেশের কান্ট্রিটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনাদের ফুল নামটা দিবেন, এখানে আপনার নামটা দিবেন, তারপর নিচে দিবেন আপনার বাবার নাম, তারপর এখানে ডেট দেবেন, বার্থডে নিচে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে আপনার নামটি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার নামটা দেওয়া হয়ে গেছে। এখানে এখানে আমার বাবার নামটা দিবেন, তারপর এখানে আমাদের ডেটটা দিয়ে দিব। বন্ধুরা আমাদের এখানে কিন্তু ডেটটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন কন্টিনিউতে ক্লিক করার পর কিন্তু এই জায়গায় কিছুক্ষণ লোড নিতেছে। তারপর আপনি এখানে কি করবেন, ন্যাশনাল আইডি কার্ড থাকলে এখানে আপনারা উপরেটা সিলেক্ট করে দিবেন। আর যদি আপনার আইডি কার্ড না থাকে তাহলে আপনি কি করবেন, এই যে পাসপোর্ট এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট আছে, দেখতে পাচ্ছেন পাসপোর্ট আছে, ড্রাইভিং লাইসেন্স আছে এবং ন্যাশনাল আইডি কার্ড আছে। তো আপনারা এখান থেকে যে কোনোটা আপনারা সিলেক্ট করতে পারেন। তো আমার যেহেতু আইডি কার্ড আছে, আমি ন্যাশনাল আইডি কার্ডটা আমি সিলেক্ট করে নিচ্ছি। ন্যাশনাল আইডি কার্ড করার পর তারপর দেখতে পাচ্ছেন এই জায়গায় কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন আপনারা। কন্টিনিউতে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের যে ফোনে ক্যামেরাটা এখানে কিন্তু অন হয়ে যাবে, বা আপনার যদি যদি আইডি কার্ডের পিকচার যদি গ্যালারিতে থাকে ওটা কিন্তু আপনারা এখান থেকে আপলোড করতে পারবেন, ঠিক আছে। যে উপরে দেখতে পাচ্ছেন এটা আমরা উপরেরটা সিলেক্ট করে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আইডি কার্ডের যে উপরের নিচের যেই পার্টটা আছে সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিছি। এখানে প্রসেসিং হচ্ছে দেখতে পাচ্ছেন। তারপর এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। সব কিছু দেওয়ার পর এখানে আপনাদের ডকুমেন্ট আপলোড বলতেছে, এটা আপনার কন্টিনিউতে ক্লিক করলেই আপনার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে।
তারপর আবার আমরা কন্টিনিউতে ক্লিক করি। আপনাদের ফেসটাই কিন্তু এখানে দিয়ে দিবেন, ঠিক আছে?
Shake.
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে আমাদের ফেস যে ভেরিফিকেশনটা এটা কিন্তু নিয়ে নিছে। তো এখানে কিন্তু আপনাদের ফেসটা দিয়ে দিবেন। অলরেডি কিন্তু আমাদের সব কিছু এখানে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।